নিজ বাড়িতে দুর্বৃত্তের গুলিতে আহত গাইবান্ধা ১ আসনের সাংসদ মঞ্জুরুল ইসলাম লিটন মারা গেছেন। আশঙ্কাজনক অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানেই মারা যান তিনি। এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শনে গেছেন রংপুর রেঞ্জের ডিআইজি খন্দকার গোলাম ফারুক। আগামীকাল সকালে ময়নাতদন্ত শেষে স্বজনদের কাছে এমপি লিটনের মরদেহ হস্তান্তর করা হবে। এদিকে এমপি লিটনের মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী, স্পিকার এবং ডেপুটি স্পিকার।
গাইবান্ধার সুন্দরগঞ্জের বামনডাঙ্গায় সন্ধ্যায় নিজ বাড়িতে ছিলেন সংসদ সদস্য মঞ্জুরুল ইসলাম লিটন। প্রত্যক্ষদর্শীরা জানায়, এ সময় মোটরসাইকেল করে পাঁচজন এসে জানালা দিয়ে তাকে গুলি করে পালিয়ে যায়।
যখন আমরা খেলতে যাচ্ছি 3:30টার দিকে, ওরা আসছে 4টার দিকে, ওরা এসে আমাদের হুমকি দেয়, কয় তোরা খেলা বাদ দিয়ে চলে যা।
উনি ভালো মানুষ, আমরা থুয়ে আসলাম। কিছুক্ষণ পরে 2 মিনিট পরে শুনে পারলাম যে গুলির আওয়াজ। গুলির আওয়াজেতে মনে করলাম যে ওখানে কি বেন হচ্ছে, দৌড়ে দৌড়ে যা দেখি যে সে যারা গুলি করে সে তারা চলে গেছে।
আশঙ্কাজনক অবস্থায় লিটনকে উদ্ধার করে দ্রুত রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। প্রায় ১ ঘন্টা চেষ্টার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমরা সবাই আরও মেডিসিনের প্রফেসর, অ্যানাস্থেটিস্ট প্রফেসর সবাই মিলে আমরা পরীক্ষা করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমাদের এমপি মহোদয় আর জীবিত নেই।
এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শনে গেছেন রংপুর রেঞ্জের ডিআইজি খন্দকার গোলাম ফারুক। তিনি জানান, রোববার সকালে ময়নাতদন্ত শেষে স্বজনদের কাছে এমপি লিটনের মরদেহ হস্তান্তর করা হবে।
আগামীকাল সকাল 9টায় ময়নাতদন্ত করা হবে। করা হয় আমরা আশা করতেছি 10টার মধ্যে আমরা লাশ গাইবান্ধার উদ্দেশ্যে প্রেরণ করতে পারবো। যেহেতু রাত্রের অন্ধকারে আইনগতভাবে সমস্যা আছে পোস্টমর্টম করা, কাজে রাত্রে পোস্টমর্টম করা হবে না, সকালে করা হবে।
গেল বছর ২ অক্টোবর এমপি লিটনের গুলিতে আহত হয় গোপালচরণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র সৌরভ। এই মামলায় ২৪ দিন কারাগারে থেকে জামিন পান MP Liton. Desk report, channel 24।